নরসিংদীর পলাশে বাংলাদেশ জুট মিল সহ বন্ধ থাকা ষাটটি জুট মিল চালু করা হয়েছে ইতিমধ্যে। বন্ধ থাকা বাকি জুট মিলগুলো চালু করার চেষ্টা চলছে বলে জানায় বস্ত্র ও পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। শনিবার সন্ধ্যায় বাংলাদেশ জুট মিল পরিদর্শনকালে এসব কথা বলেন তিনি। মন্ত্রী আরও বলেন, পাট শ্রমিকদের বেতন বৃদ্ধি ও স্বার্থ রক্ষায় কাজ চলছে। নতুন করে জুট মিল চালু হলে বাড়বে কর্মসংস্থান। এ সময় নরসিংদীর দুই আসনের সংসদ সদস্য ডাক্তার আনোয়ারুল আশরাফ খান দিলীপ, পলাশ উপজেলা চেয়ারম্যান সৈয়দ জাবেদ হোসেন, ঘোড়াশাল পৌর মেয়র আল মুজাহিদ হোসেন তুষার সহ পাট মন্ত্রণালয়ের বিভিন্ন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
বাংলাদেশের জুট মিলগুলি এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছিল, বন্ধ করে করে দিতে হয়েছিল। সেই জুট মিলগুলিতে আবার প্রাণ চাঞ্চল্যতা ফিরিয়ে আনার জন্য এই জুট মিলগুলিকে সরকারের সিদ্ধান্ত মোতাবেক জুট মিলগুলিকে লিজ পদ্ধতিতে দেওয়া হয়েছে। এবং নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই যে জুট মিলটিতে দাঁড়িয়ে আছি বাংলাদেশ জুট মিলে, এই জুট মিলটিও বন্ধ হয়ে গিয়েছিল। সেই জুট মিলটি কিন্তু পুনরায় চালু হয়েছে। আবার এখানে প্রাণ চাঞ্চল্যতা ফিরে এসেছে। শ্রমিক যারা ছিলেন তারা অনেকেই ফিরে এসেছেন আবার কাজে। এখন প্রশ্ন হলো যে বিজেএমসি পরিচালনার সময় যে বেতনটি দেওয়া হতো, সে বেতনটি এখন দেওয়ার মতো, এখন লিজে লিজ দেওয়ার পরে সেই বেতনটি দেওয়ার মতো পরিস্থিতি আছে কি না সেটি আসলে আলোচনা সাপেক্ষে, আলোচ্য আলোচ্য বিষয়। তো সবচেয়ে বড় যে বিষয়টি, একসঙ্গে কিন্তু সব কিছুকেই সব কিছু করা যাবে না। মিলটি চালু হয়েছে, এটি সবচেয়ে বড় সুসংবাদ। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মিলটি চালু করেছেন, জানেন। এই মিলটি সহ ছয়টি মিল, তাই না?
আর ষাটটি হয়েছে স্যার।
সাতটি মিল চালু করেছেন। কাজে আমরা আরও যে সমস্ত মিল বন্ধ মিল রয়েছে, সে বন্ধ মিলগুলিকেও আমরা অবিলম্বে আবার চালু করার বা বিকল্প প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করছি, যেখানে মানুষ কাজ মানুষের কাজের সুযোগ পাবে, কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আমি আলোচনা করব মিল কর্তৃপক্ষের সঙ্গে, আমি আলোচনা করব বর্তমানে কি বেতন পাচ্ছে, কেবলই আপনার কাছ থেকে শুনলাম। কাজে আমি এটি শুনে আলোচনা করে আমরা একটি সিদ্ধান্ত নেব।